নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এলাম একটি খুব সুন্দর ভিডিও নিয়ে, তান্ত্রিক প্রকরণ। এক বন্ধু আমাকে ফোন করেছিলেন এবং কমেন্টে লিখে জানিয়েছেন যে দাদা গুরুজি একটি শান্তি প্রকরণের মন্ত্র দিন, যে ক্রিয়া দ্বারা শান্তি করা যায়, গৃহ শান্তি নিজের করা যায় এবং অন্যেরও করা যায়। তাহলে এই শান্তি প্রকরণটি আপনি দেখুন, আপনি অনেক লোকের ঘর ঠিক করতে পারবেন, ঘরে শান্তি ফিরিয়ে আনতে পারবেন। তো সেই বিদ্যাটি কেমনভাবে আছে এগুলো আমার বাবা পড়েছেন এবং লিখে গেছেন, তাই সেই মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। যথাসম্ভব আমি আপনাদেরকে জানকারি দেওয়ার চেষ্টা করব। আপনারাও এই ক্রিয়াটি করে অনেককেই শান্তি করতে পারবেন, অনেকের বাড়ি শান্তি করতে পারবেন। ঠিক আছে, তাহলে দেখুন এই যে সেই তার বই খাতাগুলো, এগুলো সব ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেছে। এখান থেকে যে মন্ত্রতন্ত্র লেখা আছে, আরও আছে, এরকম অনেক সব টুকরা হয়ে গেছে। এখানে কোন যে মন্ত্রটা আজ লেখা আছে সেটা বোঝা বড় মুশকিল। এই যে তাহলে এর মন্ত্র এই যে সেই বইয়ে লেখা আছে, অদ্ভুত বিদ্যাসার শান্তি প্রকরণ। এই শান্তি প্রকরণের নিয়মটা কেমনভাবে দেওয়া আছে, শান্তি প্রকরণের দেবী হলো রতি, ইহার ষোড়শোপচারে পূজা করতে হবে। সহস্রবার এই মন্ত্র দ্বারা হোম করিবে। একটি মন্ত্র আছে আত্মবন্ধুসহ চিরশান্তিতে জীবনযাপন করাবার জন্য। তাহলে এটির নিয়মটা সম্পূর্ণ জানুন, তাহলে আপনি করতে পারবেন, এবং না জানলে আপনি করতে পারবেন না। এবং আপনি যদি তান্ত্রিক লাইনের কাজ ক্রিয়া করছেন তাহলে খুব ভালো কথা, এগুলো শেখা দরকার। আর যদি আপনি এমনও অন্যজন ব্যক্তি দেখছেন তাহলে আপনি এগুলো শিখে কাজ করতে পারবেন না, আপনার না দেখেই দরকার। ঠিক আছে, তাহলে যারা এগুলো শিখে কাজ করতে পারবে তারা দেখুন এবং তারা কমেন্ট করবেন। আরও যদি কোথাও ভুল হয়ে যায় তাহলে বলবেন, তাহলে আমি সেটা ঠিকভাবে বলে দিতে পারবো। এখানে যেভাবে লেখা আছে সেভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখুন। ঈশান কোণে শান্তিকর্ম করতে হয়, এইভাবে লেখা আছে, ঠিক আছে, এই অদ্ভুত গুপ্ত বিদ্যাসারে। হেমন্ত ঋতুতে শান্তিকর্ম করা উচিত। শুক্লপক্ষের দ্বিতীয়া, তৃতীয়া, পঞ্চমী, সপ্তমী যুক্ত বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার অথবা সোমবার পাইলে এই দিনে শান্তিকরণ করা একদম উচিত। এবং মীন অথবা মেষ ধনু লগ্নে অশ্বিনী, ভরণী, কৃতিকা, আদ্রা, মঘা, পূর্ব ফাল্গুনী, বিশাখা, শ্রাবণা ও ধনিষ্ঠা নক্ষত্রে শান্তিকরণ করিবে।
শান্তিকর্মের দেবীর বর্ণ হল শুক্লবর্ণ। নিম্নমন্ত্রে করন্যাস, অঙ্গন্যাস ও প্রাণায়াম করিবে। যথা মন্ত্র সাং অঙ্গুষ্ঠাভাং নম, শ্রী তর্জনীভাং নম, সুং মধ্যমাভাং নম, স্বয়ং অনামিকাভাং নম, সং অনিষ্টাভাং নম, সং করতাল পৃষ্ঠাভাং অস্ত্রায়ং ফট, সাং হৃদয়াং নম, শ্রীং শিরসে সাহা, সুং শিখায়ে বহঠ, স্বয়ং কবচায় হুং, সং নেত্রত্রায়ে বসট্ট, স করতালবিষ্টাঙ্গ ফট। প্রাণায়াম এইরূপ করিবে। এই যে লেখা আপনাদের এখানে সাইডে দেখাচ্ছে, যদি পুরোভাবে না বুঝতে পারছেন তাহলে এর পোস্ট আমি আপনাদেরকে দিব কমিউনিটি পোস্টে, আপনারা দেখে নেবেন। নাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। যারা যারা এই জিনিসটি শিখতে চান তাদের হোয়াটসঅ্যাপে আমি ডাইরেক্ট এগুলো পোস্ট করে দেবো, আপনারা শিখে কাজে লাগাতে পারবেন, ঠিক আছে? তারপরে দেখুন এখানে লেখা আছে, এটা হলো প্রাণায়াম অঙ্গন্যাস করন্যাসের মন্ত্রটা দিলাম। এরপর আছে জপ ও হোম মন্ত্র। ওম সং সাং সিং সিং সুং সুং সেং সৈং সোং সং সং স স স সাহা। ষটকর্ম করিবার পূর্বে বাক্য নির্গত অর্থাৎ মন্ত্র উচ্চারিত এইবার পূর্বমুখ শোষিত করিতে হয়। দৃষ্টান্ত স্বরূপ কয়েকটির উদাহরণ নিম্ন প্রদত্ত হইল। এইরূপ সকল দেবী পূজা পূর্বক পূর্বমুখে শোধিত করিয়া লইবে। কালী বিষয়ের মন্ত্র ক্রাং ক্রিং ক্রুং ক্রেং ক্রোং ওং ক্রিং ক্রিং। অন্য মতে ক্রিং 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 ওং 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 ক্রিং ক্রিং ক্রিং। এরপরে বগলামুখী বিষয়ে, বগলামুখী বিষয় হল ওয়েং হিলিং ওয়েং। দুর্গা বিষয়ে ওয়েং হ্লিম ওয়েং। এবং তারা বিষয়ে হিলিম হুম হিলিম।
মন্ত্রের কুল্লুকা করিলে কার্য স্তর শুভ হয়, তজন্য একটি কুল্লুকা প্রথা প্রদত্ত হইল। ইহার গৃহত্তব অনেকেই জ্ঞাত নহেন। দেবতার বিশেষ মন্ত্র মস্তকে জপ করাকে কুল্লুকা বলে। প্রাণায়াম করিয়া সংযুক্ত চিত্তে সহস্রবারে মন্ত্র দেবতা বা দেবীকে চিন্তা করিয়া 10 বা 108 বার মন্ত্র জপ করিবে। দৃষ্টান্ত যেমন কালী বিষয়ে ক্রিং হিলিং ক্রিং সিং হুং ফট, এরকম মন্ত্র জপ করিবে। এবং বগলামুখী বিষয়ে মন্ত্র হল ওং হিলিম ওং বগলামুখয়ে হিলিম ওং। বহু সত্য দেবদেবীর কুল্লুকা গুরুর নিকট হইতেই লোয়া বিধেয়। ঠিক আছে, এরকমভাবে লেখা আছে। এগুলো শান্তি করা, শান্তি প্রকরণ করার নিয়ম, এবং আরও অন্যান্যভাবে আপনি করতে পারবেন। এবং আপনি একা করবেন না, আপনার গুরুজনকে সঙ্গে রাখবেন, গুরুজনকে সঙ্গে রেখে এটা করলে খুব ভালো হয়। তাহলে যদি এই ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে বা এই শান্তিকরণটি আপনি বুঝতে পেরেছেন বা করতে পারবেন, বা এর থেকে বড় শান্তি প্রকরণও আমি আপনাদেরকে দিব, পেঁচুয়া শান্তি প্রকরণ, যার বাড়িতে ভূত প্রবেশ করে বা ভূত দ্বারা অনেক অনিষ্ট ঘটনা ঘটে, সেরকম শান্তি প্রকরণ এখানে দেওয়া আছে, যেগুলো আমার বাবারা করতেন। তাই খাতাতে লেখা আছে, খাতা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই খাতা সব ছিঁড়ে চুরমার হয়ে গেছে, কিন্তু তার লেখা এই বই থেকে এই খাতায় তোলা। কিন্তু এই ভৈরব শাস্ত্রী, তান্ত্রিক ভৈরব শাস্ত্রী যে লিখেছিলেন, খুব ভালো করেছিলেন। তার কৃপায়, তার দয়ায় এখন আমরা যে সমস্ত ছোটোখাটো কাজ করি তা অনেকেই সফল হওয়া যায়। তো আপনিও পারবেন এরকম ছোটোখাটো কাজ সফল করতে। তো প্রথমে আপনাকে পুরা নিয়ম তার জানতে হবে। সে নিয়ম জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই বইয়ে যে সমস্ত নিয়ম দেওয়া আছে সমস্ত নিয়মে আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে, সে নিয়মে করতে পারেন। অথবা আর একটি উপায় আছে, সহজ উপায়, এগুলো সব নিয়ম অনুসারে জানার জন্য। যদি আপনি মন্ত্রতন্ত্র শিখছেন বা কোনো কাজ টাজ করছেন বা করেন, আপনি তো তাহলে সবই জানেন। আর যদি না জানেন তাহলে আপনি একটি গুরু ধরবেন, আপনার আমনে সামনে গুরু থাকবে, সে গুরুকে ধরবেন, সে গুরু দ্বারা আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আর সেই গুরু দ্বারা শিক্ষা গ্রহণ করে আপনি যে সমস্ত কাজ করতে পারবেন, অথবা আপনি এ সমস্ত কাজ করতে পারবেন না।
আর করতে গেলে আপনার বিপদ হতে পারে, ক্ষতি হতে পারে, তখন আমাদের এই মন্ত্রকুণ্ড চ্যানেল কোনো দায়িত্ব নিতে পারবে না বা আমরা এখান থেকে আপনার কোনো সলিউশন করে দিতে পারবো না। তাই একটি গুরু ধরবেন আর গুরু ধরে তার কাছে যথাসম্ভব মন্ত্র শিখে আপনি কার্য আরম্ভ করবেন। বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও দেব প্রথম নোটিফিকেশনটা আপনি পাবেন আর জানকারিটা পেয়ে আপনি কাজে লাগাতে পারবেন। বন্ধু, কমেন্টে লিখে জানাবেন এবং আপনি কি মন্ত্র চাইছেন, তাহলে আমি সেরকম মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জোহার, নমস্কার।